নামাজে একই রাকেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরানের এমন একটা সুরা যেই সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরে তো অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরানের নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই এটি সাবজেক্টই শুধু আল্লাহ তাআলা এই জন্য এক সাব এই সুরকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামাতি করতে গিয়ে সুরে ফাতিয়ার পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরে এক্লাসে অবশ্যই পড়তেন দুইজন সাবের জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদ ইমাম ছিলেন আরেকজন জেয়াদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডাকে বলছেন তুমি কেন এই কাজ করো বলুন ইয়ারসুল্লাহ সুরা এফলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটার নামই সুরা এফলাস তাওহিদকে খাদেশ করার সুরা শিখ মুক্তির সুরা আমার রবের গোরের সুরা এখানে অন্য কারণ ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থ আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতে পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সূরা হিসাবে সুরা মিলানো অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালো কষায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সূরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক্য সালাতের পরে একবার একবার রাতের সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিছে আমরাও সুরা পাতে সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে কে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির করে না নামাজ করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তরে নামাজটা তাতায় শেষ করার এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংসার সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোনো একটা প্রোগ্রামে কোনো আলম আলেম থেকে সুরা এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্ব পড়ব সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতে পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন দুবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একে আয় বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না একশো আল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতে চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাত যদি 2 মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকাত 1.5 মিনিট অর্থাৎ এটা কমায়া পড়তেন এটাই তার সুন্নাহ ছিল বাস এরপর আপনি এবার সূরা ফাতিহার পরে এক সূরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সূরা পড়ে আরেকটা সূরা বারবার করেন সূরার মুহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ